হঠাৎ বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে অক্টোবর মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনের লাস্ট আপডেট অনুযায়ী মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা বিরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁয়ষট্টি টাকা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা ষাট পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে একশো একচল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেইশ টাকা বারো পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা চোদ্দ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা পঁচাশি পয়সা করে পাবেন। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা পঁয়ষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আঠাইশ টাকা আশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাইশ টাকা সত্তর পয়সা, অগ্রণী থেকে বিকাশে ব্যাংক অ্যাকাউন্টে আঠাইশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা পঁচাশি পয়সা অ্যাকাউন্টে দিচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা তিরিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের এএনবি টেলিমানি থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ফ্রেন্ডি পে থেকে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, বিনালা থেকে বত্রিশ টাকা আঠেরো পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ইউআরপি থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা ষোলো পয়সা, ইউআরপি থেকে পিনে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা আঠাইশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাজের মাধ্যমে বত্রিশ টাকা বারো পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে অ্যাকাউন্টে বত্রিশ টাকা ষোলো পয়সা, আলরাজি থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনিশ পয়সা, আলরাজি থেকে পিনে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, মানিগ্রাম থেকে পিনে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা বারো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা নয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা বারো পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইউআরপি এর মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা আঠাইশ পয়সা করে পাওয়া যাচ্ছে।